আমাকে লোক মনে করে পীর বিরোধী, না, আমি পীর বিরোধী নই, আমি চরমোনাই বিরোধী নই, আমি হেফাজত বিরোধী নই, আমি জামাত বিরোধী নই। সকলকে আমরা মাথায় করে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে চাই।
আমি আগের দিন বলেছি পাশের এক জায়গায়, হেফাজত আমার ভাই, আহলে হাদিস আমার ভাই, চরমোনাই আমার ভাই, তাবলিগ আমার ভাই, কারণ তারা সবাই কি নামাজি, তারা সবাই কি মুসলমান নামাজি। নামাজি লোকের সঙ্গে আমার কোনো শত্রুতা হতে পারে না। আমার শত্রু তাদের সঙ্গে যারা ইসলাম বিদ্বেষী,
যারা নামাজ পড়ে না। আরে বাবা, একজন মোনাজাত করে আর একজন করে না, তবুও তো সে নামাজি, তার মুখে দাঁড়িয়ে আছে, টুপি আছে, কেন তুমি তার বিরুদ্ধে ফতোয়া দিবা? একজন যে মোটে মসজিদে আসে না, কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দেয়, আলেমগুলোর জেলখানায় ভরে রাখে, তার বিরুদ্ধে কেন তোমার ফতোয়া আসে না?
আমাদের দেশের একজন পীর সেদিন ওয়াজ শুনলাম, উনি বলতেছে যদি এখন কোরআন নাজিল হইতো ওনাদের নাম নাকি কোরআনের ভিতরে ঢুকতো। বলতে বলতে আর কত নিচে নামবা,
জাতিরে আর কত ধোকা দেবা, জাতিরে আর কত নিচে নামাবা। সম্মান আল্লাহ দেয়, রাখতে না জানলে ওই সম্মান তুই বিয়ে কি বলে অপমান হয়ে বিদায় হতে হয়।
আজকে শুনলাম, আজকে একটা ফেসবুকে দেখলাম, আপনারাও বাড়ি যেয়ে দেখবেন, একজন ব্যক্তি লিখেছেন যে কি বলে, টঙ্গীর মাঠে এক রেখাত নামাজ পড়লে 1000 না কত 1,00,049 কোটি রেখাতের সওয়াব পাওয়া যাবে। যে লোকটা লিখেছেন, যদি ইচ্ছা করে লিখে থাকেন আল্লাহর কাছে দায়ী হতে হবে, আর যদি অনিচ্ছা করে স্ট্যাটাস দিয়ে থাকেন তওবা করুন, নতুবা আল্লাহ ক্ষমা করবে না। কারণ বাইতুল্লাহ এক রেখাত নামাজ পড়লে কত রেখাতের সওয়াব? 1 লক্ষ। বাইতুল মুকাদ্দাসে 50,000 না নবীর রওজায় 50,000, আর বাইতুল মুকাদ্দাসে 25, বাইতুল মুকাদ্দাসে 50, নবীর রওজায় 25,
এভাবে করে বলা হয় হাদিস শরীফে। আর আপনারা তার চেয়ে বেশি করে বলতে চান 1,00,049 কোটি।
1,00,049 কোটি রেখাতের সওয়াব পাওয়া যাবে যদি কেউ টঙ্গীর ময়দানে দিয়ে এক রেখাত নামাজ পড়ে। আবারও বলতেছি, যদি ইচ্ছা করে লিখে থাকো তুমি হাদিস বিরোধী, কোরআন বিরোধী, নবী বিরোধী। আর যদি পামপট্টি খেয়ে লিখে থাকো তওবা করো, নতুবা রসুলের দরবারে যে মুখ দেখানো যাবে না।
তাবলীগের কোনো ভাই থাকলে বিপক্ষে যেই না, আমি তাবলীগ সময় দেওয়া লোক, আমিও মোট বাওয়া লোক, আমিও বক্সা বাওয়া লোক, আমিরও ছয় উসুল দাওয়াত দিয়েছি, আমিও কেতাব তোমাদের তালিম পড়েছি, তালিম করেছি। আমি তাবলীগ বিরোধী নই, তাবলীগ জামাতের বিপক্ষে নই, তবে উল্টো পাল্টা বললে এটা তো মেনে নেওয়া যায় না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, চলে আসলেন শাহজালাল গৌরগোবিন্দ জনসভা করতেছে। হুজুর আসতে পারবে না, হুজুর আসতে পারবে না। এবার শাহজালাল চলে আসলেন, গৌরগোবিন্দর মঞ্চে দাঁড়িয়ে তাকবীর দিলেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। গৌরগোবিন্দ চেয়ারে বসে ঠ্যাং না সারকা, হুজুর আসতে পারবে না, হুজুর আসতে পারবে না, হুজুর আসতে পারবে না। হঠাৎ তাকবীর উঠল, নারায়ে তাকবীর। শাহজালাল কয়, উপদেষ্টা মণ্ডলী, মন্ত্রী পরিষদ, কিসের আওয়াজ, কিসের আওয়াজ, কিসের আওয়াজ? একজন কানে কানে কয়, হুজুর এসেই গিয়েছে, হুজুর এসেই গিয়েছে। আসলো কি করে? নৌকা ভাঙা, তারপরে ব্রিজ ভাঙা, গরুর গাড়ির চাকা ভাঙা, আল্লাহ নিয়ে আসছে। গৌরগোবিন্দের তকবীর ধ্বনি শুনে হৃদয়ে ভয় কাম্পন শুরু হলো। পিছনের গেট দিয়ে গৌরগোবিন্দ ভয়ে নদীতে দিয়ে ঝাঁপ মেরে পড়ল। সেই যে পড়েছিল আজও উঠেনি, আর কিয়ামত পর্যন্ত খুঁজলেও পাওয়া যাবে না। সুতরাং গৌরগোবিন্দের উত্তরসূরি হয়ে হুজুরদের বিরোধিতা করো না, কপাল যখন পড়বে ঠেকাতে পারবা না। বালাম ইবনে বাউর মনে আছে তো? বালাম ইবনে বাউরির কাছে জালেম সরকার দিয়ে বলল, হুজুর মুসা আসছে, এখন মুসার মোকাবেলা করার জন্য আপনি আমাদের জন্য মালিকের কাছে দোয়া করেন। ওয়ালাউ শিনা লারাফানাহু বিহা ওয়ালাকিন্না আখলাদা ইলাল আরদ। আল্লাহ বলতেছে, বান্দা শোনো, তাকে আমি অনেক বড় মর্যাদাশীল বানিয়েছিলাম, অনেক বড় উপরে উঠেছিলাম, অনেক বড় মর্যাদা দিয়েছিলাম। উপরে উঠানোর সে কথাগুলো তো বলেছি। তিনি বাইতুল মুকাদ্দাসে চলে যেতেন, বাইতুল্লাহ চলে যেতেন, বাইতুল মামুরে চলে যেতেন, বাইতুল মুকাদ্দাসে চলে যেতেন। তিনি ইচ্ছা করলে কোথার খাদ্য খেয়ে খাতেন, জান্নাতের খাদ্য খাইতেন। এই লোকটা রাফানা বিহা, আমি অনেক উপরে উঠালাম, ওয়ালাকিন্নাহু আকলাদা ইলাল আরদ, এত বড় মর্যাদা দেওয়ার কারণে, মর্যাদা দেওয়ার পরেও ওই জালেম সরকারের টোপ খুলে তিনি মাটিকে ধরে রাখলেন, আল্লাহরে ভুলে গেল।
কাজী মোহাম্মদ ইব্রাহিম শুনেছি আহলে হাদিসের লোক। কাজী মোহাম্মদ ইব্রাহিম আমি জানি না, শুনেছি আহলে হাদিসের লোক। তাহলে কাজী মোহাম্মদ ইব্রাহিম আহলে হাদিসের লোক। আহলে হাদিসের ভাইরা যারা আছেন, কোন ময়দানে কাজী মোহাম্মদ ইব্রাহিমের মুক্তির জন্য আপনারা আন্দোলন করেছেন?
আমার 100 মাহফিল শোনেন, 100 মাহফিলে, প্রতিটা মাহফিলে ইশারায় হোক আর ইঙ্গিতে হোক কাজী ইব্রাহিমের মুক্তি দাবি করতেছি, অথচ আমি কিন্তু হানাফির লোক।
আমি হানাফি জামাতের লোক হলে লোক হয়ে কাজী ইব্রাহিমের মুক্তি কামনা করতে পারি, তোমরা আহলে হাদিস হয়ে কেন আহলে হাদিসের লোকের মুক্তি কামনা করতে পারো না? এসো আমরা এক হয়ে যাই। ফতোয়া তখনই দেব যখন এদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে। তার আগে ফতোয়া দিয়ে বিভক্তি সৃষ্টি করো না বন্ধু, যত বিভক্তি সৃষ্টি হবে বেধর্মীদের লাভ হবে।
চরমোনাই হুজুরের হাতে পায়ে ধরে বলি, এখন আপনারা সংলাপে যাইয়েন না, গামছা কাদেরের বলি, এখন বড় বুড়িটাকে সাড়া দিয়েন না। যেখানে দেশ ধ্বংসের দ্বার প্রান্তে, সেখানে এখন যদি ওদের সঙ্গে সঙ্গ দেন, নিশ্চয়ই একটুখানি হলেও ইসলামের ক্ষতি হবে।
এর চাইতে বড় কথা বলার অধিকার আমার নাই। আমি আপনার পায়ে ধরতে পারি, বুঝাতে পারি, প্রয়োজনে আমি আপনাকে 50টা টাকা দিয়ে সাহায্য করতে পারি, কিন্তু ঘাড়ে তো লাঠি মারতে পারি না। লাঠি মারার অধিকার আমার আছে? নাই। আমার ভাইয়েরা, এই বালাম ইবনে বাবুর দুনিয়ার লোভে পড়ে উনি জাতিকে বললেন, উনি একজন নবী আর আমি একজন ওলি। নবীর চাইতে ওলির মর্যাদা কম। নবীর বিরুদ্ধে দোয়া করলে আল্লাহ আমার দোয়াগুলো কবুল করবে না। তবে তোমরা যখন বলতেছো আমি একটু মালিকের সঙ্গে মোরাকাবা করি দেখি মালিক কি বলে। উনি ওনার হুজরাখানায় যেয়ে মোরাকাবা করলেন। পরের দিন নেতারা এসে বলল, কি সংবাদ? কয়, মোরাকাবা করে আল্লাহ আমারে বলেছে নবীর বিরুদ্ধে দোয়া করলে কবুল হবে না, নবীর বিরুদ্ধে দোয়া করলে কবুল হবে না। নবী সিরিয়ায় তাওরাতের বাণী প্রচার করবে, নবী সিরিয়ায় করা তাওরাতের বাণী প্রচার করে এখানে বিধান চালু করবে, দোয়া করিও না, কবুল হবে না।
জালেম সরকারেরা মনে করল, ফাসেক সরকার মনে করলো, হুজুর যখন টোপ দিয়ে কাজে হচ্ছে না,
চলো হুজুরির বোর কাছে যাই। যেয়ে বলল, তুমি আমাদের আম্মা হুজুর।
কি হুজুর? পীরির বউ এখন পীর হলো বাবা, বাবা হুজুর, আর পীরির স্ত্রী হলো আম্মা হুজুর। এখনো তো সেই হুজুররা আছে, কথা বলেন ঠিক না বেঠিক? কত বাবা আমার সমাজে চলতেছে, কত বাবা আমার সমাজে চলতেছে। কেউ বা ভণ্ড বাবা, কেউ বা ন্যাংটা বাবা, কেউ বা কাপড় পরা বাবা, কেউ বা কাপড় খোলা বাবা, কেউ বা কি বলে ফকির বাবা। কত বাবা আমার দরবারে চলতেছে। এই জন্য কবি সুন্দর করে বলতেছে, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা বাবারে, হরেক রকম পাগল দিয়ে সাজাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কত বাবা আসতেছে, এবার বাবার কাছে যখন চলে পারল না, তখন কার কাছে গেছে? পীর আম্মার কাছে যে গেছে। পীর আম্মার কাছে যেয়ে বলতেছে, পীর আম্মা আমরা মহাবিপদে পড়ে গেছি, এখন দয়া করে আপনি আমাদের একটু সাহায্য করুন। কয় কি? পীর বাবার কাছে দোয়া করতে বলেছিলাম, পীর বাবা দোয়া করে না, এখন আপনার কাছে দোয়া চাইতে আইছি, যতগুলো নজরানা লাগে, যত কোটি টাকা লাগে নেন, যেন পীর নবীর বিরুদ্ধে দোয়া করে। এবার পীর আম্মা রাজি হয়ে গেল। পীর আম্মা নজরানা পাইয়া, পীর আম্মা নজরানা পাইয়া এবার রকমারি ভাত তরি তরকারি গোশত রান্না করে, কি বলে খাসির গোশত, মুরগির গোশত সব রান্না করে রেখে দিয়েছে। হুজুর যখন হুজরাখানার থেকে আসছে, এবার বালাম ইবনে বাউরের সামনে দিল। বালাম ইবনে বাউর আনন্দ সহকারে খাইল। খাওয়ার পরে বলতেছে, দোয়া তোমার করাই লাগবে। কার বিরুদ্ধে? কয় মুসার বিরুদ্ধে। কয় করলি তো কবুল হবে না। কয় কবুল হোক আর না হোক তুমি করবা। কয় করলু কবুল হবে না। কয় না হয় না হোক তুমি দোয়া করবা না, তোমার খাইলে কেন? বাধ্য হয়ে পীর বাবা হুজরাখানায় চলে গেল। জনগণ এবার চারিপাশে ঢিল মারতে শুরু করলো, হুজুর দোয়া করো, যদি দোয়া না করো আমাদের গোশত আর আমাদের টাকা পয়সা ফিরাইয়া দাও। পীর বাবা এবার দোয়া করতে শুরু করলো, আল্লাহ মুসারে তুমি ধ্বংস করে দাও, এই দোয়া করবে। সেখানে মুখ দিয়ে দোয়া হচ্ছে, আল্লাহ জাব্বারিন গোত্র সহ সিরিয়াবাসী এই জালেম সরকারকে ধ্বংস করে দাও, আর মুসারে তুমি মুক্তি করে দাও।
জনগণ কয় হুজুর দোয়া করতে বললাম, কার বিরুদ্ধে দোয়া করতেছেন, কার বিরুদ্ধে? এবার হুজুর কয় আমি তো করতে চাইছিলাম, কিন্তু আমার মুখ দিয়ে বাইর হয়ে গেছে, আজও ওই কায়দায় দোয়া চলতেছে।
রাজশাহী গত বছরের 16ই ডিসেম্বর মেয়র সহ এমপিরা সব হাজির। রাত 12টা বেজে 1 মিনিট ওখানের মেয়র, রাজশাহীর মেয়র, উনি একটু টুপিওয়ালা দাড়িওয়ালা আছে, উনি দোয়া করতেছে, আল্লাহ 71 সালে মুজিবুর রহমানকে যারা সপরিবারে হত্যা করেছিল, রাতের অন্ধকারে আল্লাহ যারা মেরেছিল, যারা আমার জাতির পিতার সপরিবারকে হত্যা করেছিল, ও আমার রব, তাদের সবাইকে মাফ করে জান্নাত দিয়ে দাও। ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের কল। উনি একবার দোয়া করল, এসপিডিসি সহ সবাই শুনল। দ্বিতীয়বার যখন ওই দোয়াটা আবার করতে যাচ্ছে, এসপি সাহেব বলতেছে, কি দোয়া করতেছেন আপনি? মুজিবারকে যারা মিলল তারা সব জান্নাতে যাবে। হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো, আমি তো এ দোয়া করতে চাইনি। মানলেতে মানলে, না মানলেতে কসু। কথা বলেন ঠিক না বে ঠিক? মানলেতে মানলে, না মানলে কসু। তোমরা যদি জানলেতে মানলে, না মানলে আমার মানানোর কিছু নেই। তাহলে কথা বলে ধর্মের কল বাতাসে নড়ে। বালাম ইবনে বাবু দোয়া করতেছিল মুসার বিরুদ্ধে, কিন্তু দোয়া হলো জালেম সরকারের বিরুদ্ধে। কথা বলেন ঠিক না বে ঠিক?
আজও হুজুররা দোয়া করতে যাচ্ছে আপনাদের পক্ষে, কিন্তু দোয়া আপনাদের বিরুদ্ধে চলে যাচ্ছে।